রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দেশ ও ভাই বন্ধুরা, আপনাদের সবাইকে এই চ্যানেল চরণ ভক্তিতে স্বাগতম। আজকে আমরা শুনব সালাতের বিষয়ে। ইতিপূর্বে আমরা ওযুর বিষয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা সালাতের বিষয়ে শুনব। কোরআন শরীফের ভিতরে বিরাশি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সালাতের কথা কইছে। এখানে কিন্তু সালাতের কথা কইছে। সালাত হলো আরবি শব্দ, নামাজ হলো ফার্সি শব্দ। এখন অনেক আলেমই আছে, অনেক মানুষই আছে, এই নামাজের বাংলা অর্থটা কি কেউ বলতে পারি না, শুধু জানি সালাত নামাজ, সালাত নামাজ। আসলে তো পৃথিবীতে নামাজ কয় প্রকার, কত প্রকারের নামাজ আছে, কোন নামাজ কোন হালে আদায় করতে হয়। আমরা প্রথমত দেখে নিলাম কোরআন শরীফের বিরাশি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সালাতের কথা কইছেন। আকিমুস সালাত, নামাজ কায়েম করো, সালাত কায়েম করো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সালাত কায়েমের কথা বলেছেন, তার সাথে সাথে যাকাত, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত দাও। এখন আমাদের জানার বিষয়টা হলো নামাজটা আসলে কত প্রকার, কোন নামাজ কি কাজ করে। দেখেন, নামাজ হিসাব করা গেলে অনেক, মূলত আমাদের জানা মতে দুইটা কথা আমরা সবাই জানি, একটা হলো দাইমি সালাত আর একটা হলো কায়েমি সালাত। দাইমি সালাত যেটা, এটা সবসময় হরদমের সালাত, আর কায়েমি যেটা, এটা কায়েম করা। মসজিদে যাই আমরা নামাজ আদায় করি, এটা কায়েম বলি। মূলত নামাজ কয়েক প্রকারের আছে, শুনেন আপনারা। সালাতুল আইনি, সালাতুল লিসানি, সালাতুল কালবি, সালাতুল দাইমি, চারটা ভাগ করলে আরো ভাগ করতে পারবে। এখন সালাতুল আইনি কাকে বলে? এটা হলো আপনার চোখের নামাজ। আপনার চোখ দুটোকে আপনি সংযত করে রাখেন, আপনার চোখ দিয়ে যাতে খারাপ জিনিস না দেখেন। একজন মহিলাকে দেখলেন উলঙ্গ হয়ে গোসল করতেছে, বা একজন মহিলা নজওয়ান একটা মেয়ে আপনার রাস্তা দিয়ে হাইটে যাইতেছে, আপনি তাকে দেখে মনে করেন যে এটা অন্য কেউ নয়, ইনি আমার বোনের মতন বা ইনি আমার মার মতন, আপনার চোখের সলাত আদায় হয়ে যাব। দ্বিতীয়ত সলাতুল লিসানি, জবানের নামাজ। একজন আপনাকে আঘাত দিয়েছে, তাকে আপনি আঘাত দিয়েন না। একজন আপনাকে কষ্ট দিয়েছে, আপনি তাকে কষ্ট দিয়েন না। একজন আপনাকে খারাপ গালি দিয়েছে, আপনি তার পর্যায়ে খারাপ গালি তাকে দিবেন না, আপনি ভালো বলবেন। এটা আপনার জবানের নামাজ আদায় হবে।
সলাতুদ দাইমি, আপনার দাইমি নামাজ, হরদমের নামাজ, অর্থাৎ জিকির যেটাকে আমরা বলি, জিকির করেন, সবসময় জিকিরে রত থাকেন, আপনার দমের সলাত আদায় হব। আর সলাতুল কলবি, এক কলবের নামাজটা যার যার, এটা মিডিয়াতে বলার কোনো জিনিস না। সলাতুল কলবি, কলবের নামাজ যেটা আছে, এটা যার যার পীর মুর্শিদের কাছ থেকে জেনে নেবেন। এই চার প্রকারের সলাৎ যদি আপনি আদায় করেন তবেই না আপনি হবেন মুসল্লি। আপনি নামাজ পড়তেছেন, মানুষের মানুষকে ঠগাইতেছেন, আপনি নামাজ পড়তেছেন, আপনার বাটপাড়ি কমে না, আপনার লুচ্চামি কমে না, আপনি সুদ খান, আপনি ঘুষ খান, অথচ কোরআন শরীফের ভিতরে আল্লাহ কইতেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ, নিশ্চয় সালাত দুনিয়ার ফাহিশা কাজ থেকে বিরত রাখে। আপনাকে বিরত রাখার কথা ছিল, আপনি সেই নামাজ যে সালাত নাকি আপনাকে খারাপ কাজ থেকে দূরে রাখবে, সেই নামাজ পড়ে আপনি খারাপ কাজ করতেছেন, তাহলে আমরা কোন নামাজ পড়তেছি? আপনাকে এই দুটো করেন। প্রথমত কিন্তু সলাতুল আইনি বলা হয়েছে, তারপর সলাতুল লিসানি বলা হয়েছে। আপনি আইনি আর লিসানি, জবান এবং নয়ন, নয়ন এবং জবান, এই দুটা জিনিস ঠিক করেন, তারপরে না আপনি মুসল্লি হবেন। তো প্রিয় মুসলমান ভাইয়েরা, এই ছিল আমাদের আলোচনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে অল্প নজর দিবেন, সবাই দেখে রাখবেন। আসসালামু আলাইকুম।